দীর্ঘ ১৩ বছর পর আগামী ২৮শে ডিসেম্বর দেশে আসছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, কুমিল্লা ৩ মুরাদনগর আসন থেকে পাঁচবারের নির্বাচিত সাবেক এমপি ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তাকে বরণ করতে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে নেতাকর্মী সহ মুরাদনগরের সর্বস্তরের জনতা। এ উপলক্ষে তাকে স্বাগত জানিয়ে ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো উপজেলা। এছাড়াও ঢাকা বিমানবন্দরে সংবর্ধনা জানাতে হাজির হবেন লক্ষাধিক জনতা। এ নিয়ে তৃণমূল পর্যায়ে চলছে মতবিনিময় ও সভা সমাবেশ। এর ধারাবাহিকতা বুধবার ২৫শে ডিসেম্বর সচেতন এলাকাবাসীর ব্যানারে উপজেলা সদরে প্রেস ব্রিফিংয়ে কায়কোবাদকে বরণের সার্বিক প্রস্তুতির বিষয়ে সাংবাদিকদের অবগত করা হয়। এতে লিখিত বক্তব্য রাখেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ। এ সময় উপস্থিত ছিলেন মুরাদনগরের বিভিন্ন কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, সেনাবাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, চিকিৎসক, আইনজীবী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তব্য রাখেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ শাহজাহান, অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ হারুনুর রশিদ, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা হেলাল উদ্দিন, আব্দুস সালাম, নজরুল ইসলাম, বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহিম মুন্সি।
আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, কুমিল্লা ৩ মুরাদনগর হতে পাঁচবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য ও গণপ্রজাতন্ত্রী সরকারের সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দীর্ঘ ১৩ বছর পর স্বদেশে আসবে ইনশাল্লাহ। ২০০৮-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সাজানো নির্বাচনে যখন সারা দেশেই পরিকল্পিতভাবে ধানের শীষের ভোট নৌকায় গণনা করে আওয়ামী লীগকে বিজয়ী করা হলো, সে সময়ও আল্লাহর রহমতে মুরাদনগর আপামর জনতার প্রতিরোধের মুখে কুমিল্লা ৩ মুরাদনগরের সঠিকভাবে ভোট গণনা করতে বাধ্য হয়। আর সেই নির্বাচনেও পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। আর সেই বিজয় তার জন্য কাল হয়ে ওঠে। আওয়ামী লীগ নিশ্চিত হয়ে যায় কায়কোবাদকে সরাতে না পারলে মুরাদনগর নৌকা বিজয়ী করা সম্ভব নয়। আওয়ামী লীগের প্রধান এজেন্ডা হয়ে যায় কায়কোবাদ ঠেকাও।
সে কারণেই 2010 সালে পতিত আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে মন্ত্রী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে নিয়ে বিষোদ্গার করে এবং বিডিআর হত্যাকাণ্ডের সাথে কায়কোবাদ দাদাকে জড়িয়ে কল্পিত বক্তব্য দেয়। এরপরে 2004 সালের 21 আগস্টের গ্রেনেড হামলা মামলায় অর্ধ যুগ পর পরিকল্পিতভাবে তৃতীয় চার্জশিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নাম সংযুক্ত করে এবং কোনো সাক্ষী প্রমাণ ছাড়াই সম্পূর্ণ অন্যায়ভাবে আওয়ামী লীগের পুতুল বিচারক আমাদের প্রাণপ্রিয় নেতাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। মহান আল্লাহর রহমতে ছাত্র জনতার বিপ্লবের পর এ মিথ্যা মামলার রিভিউ শুনানিতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ নিরপরাধ নেতৃবৃন্দ খালাস পান। সেদিন দেখেছেন দাদার মুক্তিতে মুরাদনগরের সর্বত্র ছিল আনন্দের বন্যা। আলহামদুলিল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা দীর্ঘ এক যুগ পর জালিমের জুলুম থেকে মুক্তি পেয়েছেন। এরই মাঝে হারিয়েছেন তার মমতাময়ী মাকে। মায়ের জানাজা অংশগ্রহণ করার সুযোগটুকু দেওয়া হয়নি নেতাকে, বরং নানা সময়ে তার পরিবারের সদস্যদেরও হয়রানি করা হয়েছে। আর এক ভাইয়ের গাড়িতে হামলা, আর এক ভাইকে জানাজা থেকে গ্রেফতার করেছিল ফ্যাসিস্ট সরকার। মুরাদনগরের মানুষ আল্লাহর কাছে কেঁদেছেন, ফরিয়াদ করেছেন, প্রতীক্ষায় ছিলেন কবে আসবেন কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই। মহান আল্লাহ মুরাদনগরবাসীর দোয়া কবুল করেছেন। আগামী 28 ডিসেম্বর সকাল 11টায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন আমাদের প্রাণপ্রিয় মজলুম জননেতা হোসেন কায়কোবাদ ইনশাল্লাহ। সেখান থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও মুরাদনগরে তার বাবা মায়ের কবর জিয়ারত করবেন ইনশাল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন দাদার আগমনকে কেন্দ্র করে মুরাদনগর আনন্দে আনন্দ বিরাজ করছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে বরণ করতে ঢাকা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমাদের প্রাণপ্রিয় নেতার আগমনে সেদিন ঢাকা সমাবেশের নগরীতে পরিণত হবে ইনশাল্লাহ। তবে দাদার আগমন এবং সকল ষড়যন্ত্রের পরেও আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসররা ইতিমধ্যে নানান ষড়যন্ত্রে মেতে উঠেছে।
আপনারা জানেন, প্রাণপ্রিয় নেতাকে হত্যা করে ব্রিকফিল্ডে পুড়িয়ে ফেলার চেষ্টা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এখনও সেই ফ্যাসিস্টরা নানাভাবে সরব রয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এক্ষেত্রে আপনাদের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনের বিভিন্ন বাহিনীকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। লক্ষ লক্ষ মানুষ ঢাকা যাবে প্রিয় নেতাকে বিমানবন্দরে বরণ করতে। সে সুবাদে যেন কোনো দুষ্কৃতকারী অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সে বিষয়ে প্রশাসনের দৃষ্টি কামনা করছি।